ঢাকার দোহারে খন্দকার আবু আশফাকের নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার কুসুমহাটি ইউনিয়নে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। কুসুমহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি ও দোহার নবাবগঞ্জ ঢাকা এক আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী খন্দকার আবু আশফাক। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম ব্যাপারী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, ঢাকা জেলা মহিলা দলের সভাপতি শামীমা রাহিম শিলা, উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ আলী শরীফ, উপজেলা বিএনপির সদস্য আমজাদ হোসেন মোল্লা, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি টিপু সুলতান মোল্লা, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শেখ ফালু, সাধারণ সম্পাদক আলাউদ্দিন ভূঁইয়া সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।